হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি কথা বলবো জার্মানির ওয়েটিং পিরিয়ড নিয়ে। তোমরা ইতিমধ্যে জেনে গেছো বিভিন্ন গ্রুপের মাধ্যমে যে জার্মান অ্যাম্বাসিডর তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিল Bangladesh থেকে প্রায় আশি হাজার স্টুডেন্ট Appointment নিয়েছে। কিন্তু একটা মজার বিষয় হলো কি, জার্মান এম্বাসি প্রতি বছর দুই হাজার অ্যাপ্লিকেন্টের ফাইল হ্যান্ডেল করতে পারে। যদি সাধারণ হিসাব করে দেখা যায় আশি হাজার আর দুই হাজারের মধ্যে আমরা যদি ডিভাইডেড করে দেখি তাহলে দেখা যাচ্ছে যে চল্লিশ বছর লাগবে আমাদের এই ভিসা জট কাটতে। কিন্তু এই দুই হাজার পঁচিশ সাল থেকে যে Appointment নেবে না এরও তো কোনো গ্যারান্টি নেই, তো এখান থেকে আরও Appointment নেবে, সুতরাং এই ওয়েটিং পিরিয়ডটা কিন্তু বাড়তে তালেই থাকবে। তো জার্মান গভর্নমেন্ট কি প্রসেস, কি পদ্ধতিতে এই ওয়েটিং পিরিয়ড কমাবে কি কমাবে না, এগুলো আসলে আমি জানি না। তো আমি একটা বিকল্প পদ্ধতি নিয়ে কথা বলবো, যে পদ্ধতি অবলম্বন করে আপনারা যারা জার্মানিতে আসার জন্য আসলে ডেডিকেটেড, আপনাদের একাগ্রতা আছে যে জার্মানিতেই থাক আসতে হবে, অন্য কোনো কান্ট্রিতে যাবেন না, তো তাদের জন্য এই বাইপাস পদ্ধতি, এই পদ্ধতি অবলম্বন করেও আপনারা জার্মানিতে আসতে পারবেন। প্রথমে আমি বলবো ব্যাচেলারের স্টুডেন্টদের নিয়ে, এরপরে বলবো হচ্ছে মাস্টার্সের স্টুডেন্টদের নিয়ে। তো প্রথমেই হচ্ছে ব্যাচেলারের স্টুডেন্ট। আসলে যারা দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে পাশ করেছে এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি রয়েছে এক বছর কমপ্লিট করার জন্য, অথবা যারা পাশ করে বিভিন্ন কলেজ অথবা ইউনিভার্সিটিতে ভর্তি হবে, তাদের আমি বলবো তোমাদের যদি প্রথম পছন্দ জার্মানি হয়ে থাকে তাহলে তোমরা Bangladesh এর কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হও না। এর পরিবর্তে তোমরা পার্শ্ববর্তী দেশ যেমন ইন্ডিয়া, পাকিস্তান, মালয়েশিয়া, শ্রীলঙ্কা অথবা নেপাল, থাইল্যান্ড, মিয়ানমার এইসব কান্ট্রিতে যেখানে বাজেট ফ্রেন্ডলি টিউশন ফি দিয়ে ভর্তি হতে পারবে, সেখান থেকে তোমরা এক বছর কমপ্লিট করো, এরপরে ওই সব দেশ থেকে তোমরা জার্মানিতে মুভ করতে পারবে। আর তোমরা জানো কি না জানি না, অন্য দেশের নাগরিক যদি আরেকটা দেশ থেকে স্টাডির জন্য অন্য আরেকটি কান্ট্রিতে যেতে চায় তাহলে তাকে লং টার্ম ভিসা থাকতে হয়। যেহেতু তুমি ওই দেশে পড়তে যাচ্ছ তখন ওই দেশের গভর্নমেন্ট তোমাকে অবশ্যই লং টার্ম ভিসা দেবে, আর এই ভিসা দিয়েই তুমি পরবর্তীতে আদার কান্ট্রি থেকে দেখা যাচ্ছে তুমি জার্মান এম্বাসি ফেস করতে পারবে। যেহেতু ওই সকল দেশে থেকে ভিসা ওয়েটিং পিরিয়ডটা অত বেশি না, দুই থেকে শুরু করে পাঁচ মাস এর ভিতরে তোমরা Appointment পেয়ে যাবে। সুতরাং দেখা যাচ্ছে যারা ব্যাচেলারের স্টুডেন্ট তাদেররা যদি পার্শ্ববর্তী দেশগুলোতে ভর্তি হয় তাহলে পরবর্তীতে এক বছর কমপ্লিট করার পরে তারা ওই দেশ থেকে জার্মানিতে ইজিলি মুভ করতে পারবে। সুতরাং এখন ইচ্ছাটা হচ্ছে তোমাদের, তোমরা দেখো যদি এটা অ্যাফোর্ড করতে পারো তাহলে আমি বলবো তোমরা Bangladesh এ ভর্তি না হয়ে আদার কান্ট্রিতে ভর্তি হয়ে সেখান থেকে জার্মানিতে মুভ করার চিন্তা চিন্তা করো। না হলে কিন্তু তোমার এই ওয়েটিং পিরিয়ডের কারণে দেখা যাচ্ছে তোমার মাস্টার্স ও শেষ হয়ে গেল Bangladesh এ, কিন্তু তুমি আর জার্মানিতে আসতে পারবে না যদি না জার্মান গভর্নমেন্ট কোনো পদক্ষেপ নিয়ে থাকে। এরপরে হচ্ছে মাস্টার্স স্টুডেন্ট, এদের ক্ষেত্রেও আমি একই কথা বলবো। তাদেরও আমি বলবো যে মাস্টার্সে আপনারা যে কোনো একটি দেশে চলে যান, ওখান থেকে ছয় মাসে স্টাডি করে আপনারা অফার লেটার ম্যানেজ করেন এবং আপনাদেরও লং টার্ম ভিসা দেবে। তো ওই ভিসা দিয়ে আপনারাও জার্মানিতে মুভ করতে পারবেন পরবর্তী প্রক্রিয়া অবলম্বন করে। সুতরাং আপনারা যারা জার্মানিতে আসার জন্য সত্য সত্য ডেডিকেটেড এবং এই লং পিরিয়ড, এই লং ওয়েটিং পিরিয়ডটা বাইপাস করতে চাচ্ছেন, তারা এই একমাত্র কার্যকারী পদ্ধতি অবলম্বন করে জার্মানিতে আসতে পারেন। আর একটা বিষয় আছে, আপনি যদি মনে করেন আপনারা ড্যাড স্কলারশিপে পেতে পারেন, তাহলে আপনারা ওইখানে আবেদন করে দেখা যাচ্ছে মাস্টার্সের স্টুডেন্টরা ড্যাড স্কলারশিপ নিয়ে যদি আসেন তাহলে তো আপনারা জানেনই এখানে ওয়েটিং পিরিয়ড নাই। সো আপনারা এই দুইটা পদ্ধতি, যারা স্পেশালি যারা মাস্টার্সের অ্যাপ্লিক্যান্ট তারা এই দুইটা পদ্ধতি, হয়তো আপনারা ড্যাডে অ্যাপ্লাই করেন অথবা অন্য কোনো দেশে গিয়ে ওখানে ছয় মাস থেকে ওই পরবর্তীতে ওই কান্ট্রি থেকে আপনি জার্মানিতে মুভ করেন। তো এই পদ্ধতিগুলো অবলম্বন করলে আশা করি আপনারা ইজিলি জার্মানিতে ঢুকতে পারবেন এই লং ওয়েটিং পিরিয়ড বাইপাস করে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে, বিশেষ করে লিথুনিয়া, জার্মানি এবং ইউরোপের অন্য অন্য কান্ট্রি নিয়ে, তাহলে আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন। সেখানে আমি আপনাদের প্রত্যেকটারই কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। Bye bye.